ঢোলাহাটে যে ঘটনাটা ঘটেছে আপনারা শুনেছেন যে সেখানে কিভাবে নির্মমভাবে একটা যুবক ছেলেকে পিটিয়ে পিটিয়ে মেরে দেওয়া হয়েছে। আনিস খান থেকে শুরু করে একাধিক ঘটনা পশ্চিমবঙ্গে ঘটেছে।
যে পুলিশ রাজদীপ সর্দার, তার আমরা বিচার বিভাগীয় তদন্তের দাবি জানাই আজকের এই মঞ্চ থেকে। এবং সে যে নির্মমভাবে অত্যাচার করেছে, প্রকাশ্যে ঘুষ নিয়েছে সেই পরিবার থেকে, তারপরে তাকে যে নির্মম অত্যাচার করে তার নিম্নাঙ্গের পরে ইলেকট্রিক শক দিয়েছে, বীভৎস অত্যাচার যে করেছে, এবং সে সম্পূর্ণ আরএসএস মাইন্ডের, এটা পরিষ্কারভাবে বোঝা যায়।
যে এই ঘটনার চলতে থাকবে যদি পুলিশ প্রশাসন, রাজ্য সরকার বিষয়টি কড়া হাতে দমন না করে, ব্যবস্থা না নেয়। কিন্তু দেখা গেল যে ইতিমধ্যে যতগুলো মব লিঞ্চিংয়ের ঘটনা ঘটেছে একটাতেও অপরাধীরা শাস্তি পায়নি। বহু ক্ষেত্রে অপরাধীরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। সেই জন্য মব লিঞ্চিংয়ের মতো ঘটনা ঘটানোর দুঃসাহসও বিভিন্নভাবে দেখাচ্ছে বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন এন্টি সোশ্যাল, এবং তাদের পিছনে কোনো অশুভ শক্তির হাত আসে বলে আমরা মনে করি, যারা সাম্প্রদায়িক শক্তি। তো রাজ্য সরকারকে এর বিরুদ্ধে কড়া হাতে ব্যবস্থা নিতে হবে।
আজকের আমরা সুখের স্বপ্ন দেখেছিলেন আমাদের পূর্বপুরুষরা, কিন্তু আজকের মনে হচ্ছে যেন খাল কেটে কুমির নিয়ে আসা হয়েছে। আজকের প্রতিনিয়ত এই সংখ্যালঘু সম্প্রদায়েরা তারা আক্রান্ত হচ্ছেন, তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন। আজকের এই সংখ্যালঘু যুব ফেডারেশন এই প্রতিষ্ঠা দিবসে নিন্দা জানাতে বাধ্য হই। ঢোলাহাটে যে ঘটনাটা ঘটেছে আপনারা শুনেছেন যে সেখানে কিভাবে নির্মমভাবে একটা যুবক ছেলেকে পিটিয়ে পিটিয়ে মেরে দেওয়া হয়েছে। আনিস খান থেকে শুরু করে একাধিক ঘটনা পশ্চিমবঙ্গে ঘটেছে। আজকের আমরা প্রশাসনের ভূমিকায় আমরা সন্তুষ্ট নই। আমার তো মনে হয় প্রশাসন যদি ব্যর্থ হয়ে যান তাহলে সাধারণ নাগরিক নিজেদের অধিকার এবং নিজেদের স্বার্থ বুঝে নিতে তারা নিজেদের ময়দানে নেমে পড়ে, সেখানেই তারা অধিকার আদায়ের চেষ্টা করবেন। ফলে আজকের এই প্রোগ্রাম থেকে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। তারা জানে সরাসরি যদি কোনো মুসলিম বা কোনো সংখ্যালঘুর উপর অত্যাচার করা হয় একটা সাম্প্রদায়িক গণ্ডগোল হতে পারে, ফলে তারা বিভিন্ন দপ্তরে বসে সেখান থেকেই তারা অ্যাকশন নেওয়ার চেষ্টা করে। আজকের আনিস খান থেকে শুরু করে ঢোলাহাটের যে ঘটনা আমাদের সামনে এসেছে এটা অত্যন্ত নিন্দনীয় বলে আমরা মনে করি এবং আমরা এই যুব ফেডারেশনের প্রতিষ্ঠা দিবসে এটাকে নিন্দা জানাই এবং ধিক্কারও জানাই। অবিলম্বে ওই পুলিশকে শাস্তি দিতে হবে এবং যে মারা গেছে তার পরিবারের সুরক্ষা এবং তাদের যাতে চাকরি এবং অন্যান্য দাবি পূরণ করা হয় সেদিকেও সরকারের দৃষ্টি আকর্ষণ করছি।
বন্ধুগণ, আজকে দিনে এসে আমরা এই একুশে একুশতম প্রতিষ্ঠা বার্ষিকীর মঞ্চ থেকে ঢোলাহাটে যে আবু সিদ্দিক ভাইয়ের উপরে যে নির্মম অত্যাচার পুলিশের পক্ষ থেকে করা হয়েছে, তার তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই।
প্রিয় বন্ধু, সংখ্যালঘু যুব ফেডারেশন ইতিপূর্বে আনিস হত্যার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছিল। আমরা দেখেছি পশ্চিমবঙ্গে যেভাবে একের পর এক মব লিঞ্চিং হয়েছে, আমরা দেখেছি বগটুই কাণ্ড। আমরা প্রত্যেকবারই সংখ্যালঘু যুব ফেডারেশন তাদের যথাসাধ্য শক্তি দিয়ে তার প্রতিবাদ প্রতিরোধ করেছে। আজকের এই মঞ্চ থেকে যে পুলিশ রাজদীপ সর্দার, তার আমরা বিচার বিভাগীয় তদন্তের দাবি জানাই আজকের এই মঞ্চ থেকে। এবং সে যে নির্মমভাবে অত্যাচার করেছে, প্রকাশ্যে ঘুষ নিয়েছে সেই পরিবার থেকে, তারপরে তাকে যে নির্মম অত্যাচার করে তার নিম্নাঙ্গের পরে ইলেকট্রিক শক দিয়েছে, বীভৎস অত্যাচার যে করেছে, এবং সে সম্পূর্ণ আরএসএস মাইন্ডের, এটা পরিষ্কারভাবে বোঝা যায়। এবং সেই জন্য আজকের এই মঞ্চ থেকে আমরা তার নিন্দা এবং নিন্দা প্রস্তাব জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করছি।
আইন আছে, বিধি আছে, তারপরেও রাজ্যের বিশ্ববিদ্যালয়ের অধিকর্তাগণেরা, অধিকর্তা যারা দায়িত্বশীল, তারা কোনোভাবেই এই ওবিসি সম্প্রদায়ভুক্ত ছাত্র যুবদেরকে গবেষক হিসাবে বা অধ্যাপক হিসেবে ওবিসিতে তাদেরকে নিয়োগ দেবে, এটাও তারা দিতে চায়নি। সেখানে বারবার গিয়ে কামরুজ্জামান সাহেবকে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের দরজায় গিয়ে বারবার ধাক্কা মারতে হয়েছে। এই লড়াইটা যুব ফেডারেশন করেছিল রাজ্যের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে। ফলে আমাদের আবার সেই পুরনো দিনের প্রত্যেকটা কোনায় কোনায় প্রত্যেকটা স্তরের মানুষের কাছে আমাদের যেতে হবে, এই ওবিসি আন্দোলন নিয়ে আবার মানুষের কাছে পৌঁছাতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সম্মানিত চলন্ত সভার যোগ্যতম সভাপতি সাহেব, সঞ্চালক, মঞ্চ উপবিষ্ট গুণীজন, সামনে উপবিষ্ট সুধীমণ্ডলী, যা বলার সব মনে হয় বলা হয়ে গেছে, বাদার কিছু নেই। ওবিসি বাতিলের ক্ষেত্রে আমরা হয়তো অনেকে হতবাক হয়েছি, কিন্তু আমি খুব বেশি হতবাক হইনি। কারণ যে দেশের বিচারপতিরা নির্দ্বিধায় বলতে পারেন আমরা আরএসএসের লোক, যে দেশের বিচারপতিরা, যে দেশের বিচারপতি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বাবরি মসজিদের রায় দেওয়ার সময়, সেদিন রায়টা প্রথম থেকে শুনছিলাম, শুনতে শুনতে মনে হচ্ছিল এখান থেকে মুসলমানদের তো জয় হলোই হলো, সময়ের দাবি। কি শেষে বললেন এটা বিশ্বাসের উপরে রায়।
তাহলে বিশ্বাসের উপরে রায় ভারতবর্ষের বর্তমান শাসকেরা যে বিশ্বাসে বিশ্বাসী, বিচারকরা যদি সেই বিশ্বাসের বিশ্বাসী হয়, সেখানে সুবিচার পাওয়া অত্যন্ত কঠিন বলে আমার মনে হয়। অবাক হতে হয়, ভারতবর্ষে বর্তমান কুড়ি কোটি মুসলিম, তারও বেশি। যে দেশের রাষ্ট্রপতি হতে পারে মুসলিম, যে দেশের শিক্ষামন্ত্রী হতে পারে মুসলিম, যে দেশের ক্রিকেটের অধিনায়ক হতে পারে মুসলিম, সেই দেশে আজ একশো সাতচল্লিশ কোটি ভারতবর্ষের অধিবাসীর মধ্যে শাসকেদের একজন এমপি হতে পারে না, একজন মন্ত্রী হতে পারে না। ভারতবর্ষের চিত্র যেমন, পশ্চিমবাংলায় একটু আগে এমএলএ সাহেব বলছিলেন, ওনার অনেক কথাই অনেক বিতর্কিত, তবে একটা কথা স্বীকার করেছেন, পরিসংখ্যানে দেখিয়েছেন পঁচানব্বই শতাংশ মুসলমানদের ভোট পাওয়া যাচ্ছে। মুসলমানদের ভোট পাচ্ছেন পঁচানব্বই শতাংশ। আর দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন মুসলমানের প্রতিনিধিত্ব দিন দিন কমছে, দিন দিন কমছে। মুসলমানদেরকে ভোটটা নেবেন, অধিকারটা দেবেন না, এটা হতে পারে না, এটা অসম্ভব ব্যাপার। আর এর জন্য প্রকৃত অর্থে সব তারা দায়ী নয়, নয় আমরা অনেকটাই দায়ী। মুসলমান যদি সচেতন না হয় তাহলেই সমস্যা। ভারতবর্ষে আমরা কারো দাক্ষিণ্যে বাস করি না। ভারতবর্ষে মুসলমানদের যে অবদান আছে, যদি অন্যরা সামান্য অবদান থাকে তাদের, এই ভারতবর্ষের স্বাধীনতার জন্য টন টন রক্ত দিয়েছে মুসলমানেরা। যারা স্বাধীনতার বিরোধী ছিল, আজকের কালক্রমে দেখা যায় তারাই দেশের শাসক। মুসলমানদের আজকের প্রান্তিক করে রাখার জন্য সমস্ত রকমের চেষ্টা তারা করছে। দুঃখের সাথে বলতে হয়, এই অধিকার আজকের আমাদেরকে আদায় করে নিতে হবে। আমি আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ভাই কামরুজ্জামান সাহেব আজকের ওবিসি বাতিল হওয়ার জন্য পশ্চিমবাংলার মাটিতে যদি সবচেয়ে ব্যথাতুর কোনো ব্যক্তি থেকে থাকেন, তিনি হলেন জনাব কামরুজ্জামান সাহেব। কারণ আমাদের মতো দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষরা যেখানে রাজপথে এসে দাঁড়িয়ে আন্দোলন করতে পারেনি যে সময়ে, আমি শুধু সেই মানুষটার কথা ভাবি। একুশ বছর চলে যাচ্ছে, আজ কুড়ি বছর চলে যাচ্ছে, তার আগে ছাত্র আন্দোলন, মুসলমানরা যখন কলকাতায় দাঁড়িয়ে কথা বলতে পারতেন না, ছাত্র আন্দোলন থেকে নিয়ে তৎপরবর্তীতে যুব ফেডারেশন তৈরি করে সুদীর্ঘ লড়াই আন্দোলন, প্রান্তিক মানুষদেরকে সঠিক পথ দেখানোর জন্য বাংলার মুসলমানদের মুখ হিসাবে তিনি একমাত্র ব্যক্তি সবচেয়ে যারা সম্মিলিতভাবে প্রচেষ্টা করে গেছেন। কি দরকার ছিল তার, আজও কি দরকার সেই দিল্লি ছোটা, বিভিন্ন জায়গাতে কনভেনশন করা এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এই অধিকার আদায় করে নেওয়ার জন্য যে লড়াই আন্দোলন তিনি করে গেছেন, আজকের আমি তার কাছে অনুরোধ করব, আমরা যে ভাষায় বলি সরকার সব ভাষা বোঝে না, মুসলমানদের কথা বোঝে না। আমি নিজে ক্যাবিনেট কমিটির মন্ত্রী পর্যন্ত যারা বলেন দিদির সামনে কথা বলতে আমাদের সাহসে কোলায় না, পাঁচ বছরে মাত্র হেঁটে যাওয়ার জন্য কয়েক মিনিট কয়েক সেকেন্ড কথা বলার সুযোগ পেয়েছেন। এমনকি এমপি একজনের কাছে আমি জিজ্ঞাসা করছি এক জায়গাতে বসে যে আপনার এই সমস্যা আপনি বলেননি? বলছে দিদির নাম্বার আমার কাছে থাকলে তারপর তো। সেখানে কে কথা বলবে? বাস্তব তথ্য কথা বলছি আমি, কে কথা বলবে? যারা আজকে পাঁচ আটাগুলো আছে মুসলমানদের, যারা আজকের ভোট নিয়ে যারা দাঁড়িয়ে আছেন, তারা নির্দ্বিধায় একটা কথা বলতে পারেন না যে আমাদের এটা অধিকার, আমাদের এটা প্রয়োজন, ভোট আমরা দিচ্ছি, অধিকার কেন পাবো না? ছড়িয়ে ছিটিয়ে কিছু দিচ্ছে, এটা আমরা কি বিরাট কিছু মনে করছি? এটা নয়, আমাদের অধিকারকে আদায় করে নিতে হবে। এই আদায়ের করার ক্ষেত্রে মৌলিকভাবে আমি মনে করি দুটো তিনটি পথ। একটি হলো এই যে আইনের লড়াইয়ে যাওয়া, দ্বিতীয়ত হলো সরকারকে প্রেশার সৃষ্টি করা, তাকে বলা, তৃতীয়ত রাজপথে নেমে আসা। আমি ভাই কামরুজ্জামান সাহেবকে অনুরোধ করব, আস্তে আস্তে ওনার বয়সের ভারিত্বে হয়তো আন্দোলনটা অনেকটা থিতিয়ে যাচ্ছে, বয়সটাও বেড়েছে। আজকের আমার বাড়ার পরেও নবযৌবনের সেই জায়গায় ফিরে এসে আবার এই জাতিকে সঠিক পথ দেখানোর জন্য রাজপথে নেমে তার আন্দোলন করার জন্য আমি সবিনয় অনুরোধ রেখে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
যিনি কর্ণধর মৌলানা কামরুজ্জামান সাহেব, ইনার মানসিকতা সব সংগঠনকে নিয়ে, সংখ্যালঘু সবাইকে নিয়ে একত্রিতভাবে আন্দোলন করার মানসিকতাটা, এটা আমি খুবই উপলব্ধি এবং খুবই ধন্যবাদ জানাই।
এরকম বহু সংগঠন আছে, নিজে চালাচ্ছে, নিজে যতটুকু পারছে করছে, কিন্তু মৌলানা কামরুজ্জামান সাহেব সকলকে নিয়ে চলার যে ধারাবাহিকভাবে মানসিকতা মাধ্যম দিয়ে কাজ করে যাচ্ছে, সকলকে নিয়ে কাজ করছে যাতে সকলের সুবিধা হয়, সকলের ভালো হয়, সব জায়গাতে উনি পৌঁছাচ্ছেন। আমি ওনাকে ধন্যবাদ জানাই। এবং আমি আরও আমরা যখন প্রতিষ্ঠিত হয় পার্ক সার্কাসে, তখন আমরা ইলিয়াট হোস্টেলে সব একসঙ্গে পড়াশোনা করেছি এবং তখন ছাত্র ইউনিয়নও করেছি। তারপরে উনি মানসিকতা করলেন, ভাবলেন যে একটা নিজস্ব সংগঠন, তো সংগঠনের প্রথম ওই দিন এখনও আমাদের আলোচনা করছিলাম যে সেই দিন আমাদের এখনও মনে আছে, পার্ক সার্কাসে একটা হোটেলে আমরা বসে এই যুব সংখ্যালঘু যুব ফেডারেশনের নাম দিয়ে একটি সংগঠন খুলেছিলেন। তো সত্যির যে একুশ বছর আগে যে কাজ শুরুর প্রতিজ্ঞা করে আমরা সবাই মিলে নেমেছিলাম, সাথে ছিলাম, এবং আমি আশা করব যে আমি কামরুজ্জামান ভাই এবং সংগঠনের সাথে ছিলাম, আছি, থাকবো। আমিও আশা করব আপনারা সকলে মিলে এই সংগঠনের সঙ্গে আছেন, থাকেন, কামিয়াব হবেন ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। মাদ্রাসা ছাত্র আন্দোলনের প্রাক্তন সাধারণ সম্পাদক ভাই আহসানুল বারী তিনি উপস্থিত হয়েছেন, আমরা আন্তরিকভাবে তাকে অভিবাদন জানাচ্ছি।